গাইস, বাঘ, বাঘ, গাইস, বাঘ, বাঘ, বাঘ আছে গাইস। যত ফটাফট ভাগা যায়, বাঘ আছে গাইস। ওই জন্য বাঘ গাইস, বাঘ আছে, ওই জন্য বাঘ গাইস, বাঘ দেখছে ওই যে গাইস।
আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে যাইতাছি নাককাটি হিল, তো বঙ্গাইগাঁও মানে আঙ্গর বাড়ির বগলে। তো আমরা আস্তে আস্তে পাই গেলাম আঙ্গরের ডাংতলা বাজার। আর এখানে সবাই শপিং টপিং করতেছে আর খুবই মজা হবো। তো এখানে সবাই একদম রকেটের গতিতে মানে যাইতাছে একদম উড়াধুরা। তো আমরা আস্তে আস্তে এগুলা রাস্তার মধ্যে জ্যাম হয়ে গেল, কারণ মানে যার যার কালচার তার তার লগে। আর ওই যে নাককাটি পাহাড়ের টিকনি, তো আমরা ওখানেই যামু। আর এটা হইলো গেট, তো এখানে সবাই গেটের মধ্যে এন্ট্রি করতেছে আর এখানে পার্কিং সার্কিং করতেছে। আর এখানে আমি ফাইনালি ঢুকে পড়লাম আর রুমে ভিডিও করলাম। আর এখানে সবাই মানে পানির বোতল সোতল নিয়ে রেডি। আর ফাইনালি আমরা যাওয়ার রওনা দিচ্ছি, চলো let's go. তো আস্তে আস্তে একটা কলকাতা ভাইয়ের লগে দেখা হয়ে গেল।
তো এই ভাই কলকাতা থেকে এসে এখানে। তো ভাই, कैसा लगा?
बहुत अच्छा लगा। আমি একা ঘুরে বেড়াই এরকম সোলো ট্রাভেল করি। চিন্তা অসুবিধা হচ্ছিল কোথায় যাব, কিন্তু উপরে দুটো জঙ্গলি কুকুর ছিল, ওরা ঠিক ঠিক রাস্তা দিয়ে উপর অব্দি গেছে আমার সাথে। টাটা।
হ্যাঁ, টাটা।
পাহাড় পায়ে গেছি, আধা পাহাড়ের উপরে উঠে আছি, যে খাড়া রয়েছি, পুরো দৌড়ায় দৌড়ায় উঠতেছি, একদম খাতারনাক ভাবে দৌড়ায় দৌড়ায় উঠতেছি। তো উঠতে উঠতে পায়ে গেলাম নাককাটি হিল। এই যে এটা হলো নাককাটির ভিউ গাইস, কি মজা একদম। তো এরকম ভিডিও দেখার লেগে আমার পেজটাকে সবাই ফলো করবেন। ধন্যবাদ।